সতেরোটা সিনেমা রিলিজ হতো না, এখন তো তাও তো হলের কারণে কমে গিয়েছে। সিনেমা যার যারটার মতো আসবে, হয়তোবা উনি আমার সিনিয়র দিকে, উনি হয়তো কয়টা হল বেশি পাবেন, বা ভালো বাংলা সিনেমাই তো রিলিজ হোক, ভালো যাক, কিন্তু দর্শক দিন শেষে কোনটা গ্রহণ করবে সেটা দর্শকের ব্যাপার। আমি এটা নিয়ে কারোর সাথে ফাইট করা বা কিছু করা, এটার উদ্দেশ্যে আমি এই সিনেমাটা ওনাদের মানে ওনাদের ওনারা রেডিও করেননি, আমরা এটা চিন্তাও করিনি। কারণ আমি আমার কেরিয়ারে কোনোদিন অপচোক, অপচিন্তা, ব্যাড পলিটিক্স, নোংরামি এটা আমি কখনো শিখিও নেই, করিনি। কারণ আমার শিক্ষা, আমার পরিবার এটা শিখায়নি। আমি যতক্ষণ অন্যকে নিয়ে চিন্তা করব ততক্ষণ আমি আমাকে নিয়ে চিন্তা করব, ততক্ষণ সেটা আমার উন্নয়ন হবে। আমি অন্যের পিছনে লেগে থাকা, অন্য কি করলো, তাহলে তো আমার কাজটাই হবে না। সমালোচনা মানুষকে সামনের দিকে নিতে পারে না, ও পিছনেই থেকে যায়। তো আমরা যে আমি যাকে নিয়ে চিন্তা করবো তাহলে আমি পিছনেই থেকে গেলাম। যে সিনেমাই আসুক, বাংলা সিনেমা আসবে আসুক, হল মালিকরা নিবে, নিয়ে যদি কোনো সিনেমা ভালো যায় দর্শক নেয়। দর্শকের এখন অবাধ স্বাধীনতা, তাদের হাতে মোবাইল, পৃথিবী দেখে কোন সিনেমা দেখবে কোন সিনেমা দেখবে না, it's depends on দর্শক। আমারটা ভালো হলে দর্শক হলে যাবে, আমারটা ভালো না হলে যাবে না। আমি শুধু আপনাদেরকে বলছি পৌঁছে দেওয়া, আপনারা জোর করে দেখাতে পারবেন না যদি পৌঁছে না দেন।
একটা বিষয় শেষ করে আমি শেষ করে দিই। একটা বিষয় হচ্ছে যে ওই আপনি নির্বাচন, যদি এটা নির্বাচন বিষয়, যদি একটু বলে দেন যে এবার কেন থাকছেন না, নানান ধরনের কথা শোনা যাচ্ছে, সত্যটা বলবেন। আর একটা নিউজ দেখলাম যে আপনার বিয়েতে সবার মন খারাপ, এটা আমি কি জানি না।
পাশাপাশি আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে যে সোনার চর করতে যে মৌসুমীর সাথে আপনার অনেক ঘটনা ঘটেছে, এটা আমরা নিউজ দেখেছি। তো আজকে দেখলাম যে মৌসুমী আপনি নেই, পরিচালক বলেছেন তিনি আমেরিকাতে আছে। তো আপনি থাকার কারণে উনি না আসার ক্ষেত্রে কোনো ভূমিকা আছে কিনা, কিংবা মৌসুমীর সাথে আপনার বর্তমান সম্পর্কটা কেমন, এটাও ক্লিয়ার করুন।
একটা একটা করে দিচ্ছি। প্রথম নির্বাচন, নির্বাচনটা নিয়ে আমি ক্লিয়ার করেছি, তিন তিনবার নির্বাচন করলাম, নির্বাচিত হয়েছি। আমার যেহেতু বাবা মা নেই, আমি মাকে হারানোর পরপরই নির্বাচনটা করেছি। আমি বোনের কাছে মানুষ, আমার বোন একটাই বোন, যার কাছে মায়ের আদর পেয়েছি, মায়ের শাসন পাইনি, বোনের শাসন পেয়েছি, যার কারণে আঠাশ বছর পঁচিশ বছর তার সাথে সন্তানের মতো। আমার আমার থাকার পরে কিন্তু তার দুইটা সন্তান হয়েছে। সে দুরারোগ্য ক্যান্সারে আক্রান্ত, আমি তার ট্রিটমেন্ট মুম্বাইতে করিয়েছি, রেডিওথেরাপি দিয়েছি, তার কেমোথেরাপি পর্যন্ত দিয়েছি। খারাপ লেগেছে, আমার একটা বোনই আমাকে মায়ের মতো বড় করেছে। তো সে বোন হাত ধরে কোনোদিন কোনো অনুরোধ করেনি। এবার আমি যখন বাবা মার মৃত্যুবার্ষিকীতে গিয়েছিলাম পিরোজপুরে গত দুই সপ্তাহ আগে, তখন আমার ভাইয়েরা বসে দুইটা ব্যাপারে আমাকে অনুরোধ করেছিল যে একটা বিয়ে করার জন্য আর এফডিসির এই শিল্পী সমিতি নির্বাচনটা না করার জন্য। কারণ যা নোংরামি হয়েছে আপনারা দেখেছেন যে নির্বাচিত হওয়ার পরও বসতে পারি নাই, কি নোংরামি করছে একটা মেয়ে চেয়ারের জন্য, কি বাজে ব্যবস্থা করছে। এনিওয়ে, তো সেখান থেকে আমি বললাম যে বিয়েরটা কোনোভাবে আমি স্লিপ করে বের হয়ে গেছি, যেহেতু আমি বিয়েটা এখন মানসিকভাবে প্রস্তুত না বিয়ে করার জন্য। ট্রুলি হয়তো আপনি বলবেন যে জান ভাই বয়স তো, আমার ছেলের আমার বন্ধুরও তো আমার ছেলের আমার সমান হয়ে গেছে, এটা ডিফারেন্ট থিং। এটা মানসিক যে একটা প্রস্তুতি, এটা মানুষকে নিয়ে সংসার করা, সেইটা সেইটা মানসিকভাবে তৈরি হয় না। আমি সংবাদের শিরোনাম হতে চাই না, দ্বিতীয় বিয়ে করলেন জায়েদ খান, তৃতীয় বিয়ে করলেন জায়েদ খান, এটা আমার বাবা মা আমার ফ্যামিলিতে নাই, এটা শিখায়নি। তাহলে সর্বোচ্চ বিদ্যাপীঠে পড়ে ভালো একটা করে জন্মে যদি সেটাই সবার মধ্যেই করি, পার্থক্য কি থাকলো? যার জন্য আমি বিয়েটা এড়িয়ে গিয়েছি বা নির্বাচনের কথা দিয়েছি আমি করবো না এবারটা অন্তত। সে কারণে আমি নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছি। আমি প্যানেল গুছাতেও চেয়েছিলাম, পরে আমি প্যানেল থেকে সরে দাঁড়িয়েছি, আগেই বলে করে যে আমি নির্বাচন থাকছি না বা নির্বাচন করছি না। গেল এক। দ্বিতীয় হচ্ছে যে নিউজটা আপনারা দেখছেন যে জায়েদ খানের হানিমুন, এটা একটা কাজ। কাজটা আমি রামাদা হোটেলের একটা ফাইভ স্টারের হোটেল প্রথম বাংলাদেশে হয়েছে কক্সবাজারে, রামাদা হোটেলের বিজ্ঞাপন করেছি আমি। সেই বিজ্ঞাপনে সিনটা এরকম হানিমুনে যায়, পুরোটা বললাম না, সেটা একটা টিভিসি, খুব শীঘ্রই আসবে টিভিতে, ওটাকেই নিউজ করেছে যে আহ জায়েদ খান হানিমুনে। তো এটা কার্ড কার্ড আকারে দিছে, পুরোটা পরে নিয়ে। তখন অনেক মেয়েরা এটা নিয়ে কান্নাকাটি করছে, আমাকে অনেক মেয়েরা এস এম এস দিয়েছে যে আমাদেরকে এরকম হৃদয়টা ভেঙে না দিলেও পারতেন। কোনো মেয়ে লিখেছে আপনাকে বলেছিলাম চিরকুমার থাকতে, মেয়ে বলেছে কালকে থেকে কিছু খাইনি, এরকম অনেক ঘটনা। তা আমি সবাইকে রিপ্লাই করছি, নাহলে তো মার্কেটটা থাকবে না, পড়ে যাবে মার্কেটটা, ইজ্জত থাকতেছে না। তো আমার এলাকার মেয়র যিনি মামা বর্তমানে পিরোজপুরের, তিনি আমাকে হঠাৎ করে কালকে ফোন করে বললো ভাই না কংগ্রাচুলেশন। তাই মনে করছি কালকে সিনেমা রিলিজের খবর জানলো নাকি, মানে আমি বললাম কেন মামা? বললো বিয়ে করলাম আমার বাবা মা নাই, আমি তো বাবার মতো, আমি তো অ্যাটলিস্ট জানতে পারতাম। আমি বললাম সারছে কাজ। তো আমি বললাম যে মামা এটা একটা বিজ্ঞাপনের, কইছি সিরিয়াস তুমি? আমি বললাম, মামা এটা বিজ্ঞাপনের, এটা খুব রিলিজ হবে, এখানে ওরা ওরকম নিউজ করেছে, হেডিং দিয়েছে জায়েদ খানের হানিমুন বা বিয়ে। আশ্বস্ত হয়েছে। গ্রাম থেকে আমার মামাতো চাচাতো যারা ভাই আসছে সবাই আমার বোনের কাছে কমপ্লেন করতেছে, কয় আমরা একটু দাওয়াত পাইলাম না, একটু বউটার মুখও দেখতে পারলাম না, কিছু তো একটা দিতাম, ছুরি দিতাম, কিছু একটা দেওয়ার চিন্তা। গ্রামের মানুষ তার বোঝে না, মানে জিনিসটা মুখে মুখে রটে গেছে, কানে হাত না দিয়ে চিলের পেছনে ছুটছে, সবাই মনে করছে আমার বিয়ে হয়ে গেছে। এবং some people is very serious যে আসলে মনে ঘটেছে। কালকে কানাডার থেকে কিছু আমার ফ্রেন্ডসরা, তারপর অস্ট্রেলিয়া থেকে বলতেছে যে ভাইয়া আপনি তো আসবেন অস্ট্রেলিয়াতে, আমরা ব্যবস্থা করে চাইলে আপনি ভাবিকে নিয়ে আসতে পারেন। আমি আকাশ থেকে বসছি, কারণ তার মাথায় নেই কোন ভাবিকে বলো যাকে বিয়ে করছে। ভাই বিজ্ঞাপন। আর ওই মেয়েটাও তো একটু আসলে একটু কম পরিচিত, তো যদি একটু পপুলার হতো, মানে আর একটু জানা যায়, মানে একটু পরিচিত মুখ হতো, তাহলে হয়তো বা মানুষ বুঝতো যে না এত এর সাথে তার বিয়ে হয়নি। যার কারণে ঘটনাটা ঘটেছে বেসিক্যালি। অনেকে ওই জলিকে আসলে না চিনতে পারার কারণে, তো অনেকদিন গ্যাপ যাচ্ছে। অনন্য মামুন পরিচালনা করেছে বিজ্ঞাপনটি, খুব শীঘ্রই এই রামাদা হোটেলের, এটা খুব শীঘ্রই দেখা যাবে। আর থার্ড থার্ড প্রশ্ন, যা অনেক কিছু ঘটে অনেক সময়, বললাম না চিলে কান নিয়ে গিয়েছে, তো একসঙ্গে কাজ করতে গেলে অনেক সময় অনেক কিছু হয়।
একটা ভালো সম্পর্ককে অনেক সময় মানুষ নষ্ট করে দেয়। আর আমার বিষয় জানি সবাই কেন, অনেক নায়করা দেখছি অনেক কিছু করে, অনেক জায়গায় আমার কানেও আসে, কারো কোনো দুর্নাম নাই, সব তোর জায়েদ খান, সবার বউ সবার মেয়ে জায়েদ খান নিয়ে যাচ্ছে, তাহলে আমি একা কেন দাঁড়াই, তাহলে তো আমার অনেক থাকার কথা। মৌসুমী আমার সাথে এমন কোনো সম্পর্ক আসলে বিল্ড আপ হয়নি যেখানে একটা, উনি তো ক্লিয়ার করে দিয়েছেন, স্নেহ করতেন, সিনেমা করতেই কিন্তু সম্পর্কটা দূরত্ব ছিল নির্বাচন থেকে, তার আগের নির্বাচন থেকে। এরপরে জাহিদ ভাইয়ের ছবিটা যখন করতে আসছি, আমরা কেউই কিন্তু কোনো বান্ডিং দিইনি, আমরা কাজ করবো। তো সিনেমাটা করতে গিয়েই কিন্তু দুজনের সাথেই ভালো সম্পর্ক, সানি ভাইয়ের সাথেও মৌসুমী আপার সাথে। তো সেটা পরবর্তীতে নির্বাচন করা নিয়ে অনেকের কান পড়ার থেকে অনেক কিছু ঘটেছে, সেখান থেকে অনেক কিছু হয়েছে, এটা আপনারা দেখেছেন, মৌসুমী আপা অডিওতে সবকিছু ক্লিয়ার করে দিয়েছে। তো এরপর নিয়ে এটা নিয়ে কোনো কথা নাই। আর আপনারা যেটা বললেন যে আমেরিকা থেকে কে টিকিট দেবে, উনি বিজনেস ক্লাস দিয়ে শুধু পাবলিসিটির জন্য আসবে, আমরা তো হুট করে করে ফেলছি। একটা মানুষ তো ঢাকায় থেকে আসে নাই সেটা মানা যায় যে কিছু একটা আছে, আমেরিকান থেকে চাইলেই কিন্তু সবাই আসতে পারে না, আপনাকে তো মাথায় রাখতে হবে। কিন্তু আমেরিকা থেকে আস বললাম আর চলে আসলাম, একটা পাঁচ লাখ ছয় লাখ টাকা একটা বিজনেস ক্লাস টিকিট আসা কিন্তু কঠিন। ওনাকে হয়তো ডিরেক্টর বলছে বা ব্যস্ততা থাকতে পারে, মানে একটা মানুষ না আসলেই যে সে সাথে নাই এটা বলাও ভুল। অন্য শহীদুজ্জামান সেলিম ভাই তো ছিল কাছে, ব্যস্ততা, স্বপ্ন পারভিন ছিল আছে নাই, শুধু শাওন আশরাফ ভাই এসছে। তো এটা ব্যস্ততার জন্য মানুষের হতেই পারে, it's not a big deal. এটাকে বাঁকা করলে দেখতে গেলে বাঁকা, ইজি করলে ইজি। প্রধান নায়িকাও কিন্তু নাই, তাহলে তার সাথে কি আবার গন্ডগোল না প্রেম? ধরতেই তো পারলাম না, তার আগে ফুসে পাখির মতো উড়াল দিল, নায়িকাও তো নাই। তো তো যার কারণে আমার মনে হয়েছে যে এটা আসলে কোনো কথার জন্য কথা, আমরা আসছি সবাই মিলে হলে যাবেন, এটা বড় কথা।
সবাই হচ্ছে ডিগবাজি, ডিগবাজি তারা আমার কথা বলে, এটা শেষ। এরপর
ডিগবাজির পরে আন্ডারওয়্যার পরে হাঁটা বাকি আছে, কারণ সবই তো দেখছেন আপনারা ডিগবাজি ডিগবাজি। এখন আমি তো আসলে কোনো কিছু জেনে জেনে শুনে ভাইরাল করার জন্য কিছু করি না। যখন আপনারা আমাকে ঘড়ির দাম জিজ্ঞেস করলেন, একজন জিজ্ঞেস করলেন আপনার হাতে কি, আমি বললাম রোলেক্স, এটা আমার দোষ হয়ে গেল। ভাই তুমি আমার অনেক মুরব্বীরা বলে এগুলো বলো না, কেমন দেখা এগুলো, আসলে যে আমি বলতে চাই না আমাকে দিয়ে বলায়, তো বলার পরে এটা মানুষ দেখে। স্যুটটা নিয়ে তো কিছু বললেন না যে নতুন আজকে বললাম সোনার চরে, তো স্পেশাল এটার জন্য, এটা কিন্তু রয়্যাল মালাবারের স্যুট, স্পেশালি আসছে শুধু এই সোনার চরের জন্য।